নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জন্যই বলেছেন রাদিতু বিল্লাহি ওয়া রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা নবীয়াম ওয়া রাসূলা বলি আলহামদুলিল্লাহ ইসলাম ধর্মটা এমন প্রত্যেকটা মানুষের কাছে ইসলাম ধর্মটা সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম হওয়া লাগবে আমরা যারা ইসলামের অনুসারী আমরা আল্লাহকে রব হিসেবে মেনে সন্তুষ্ট হয়েছে ঠিক কিনা বলেন আমরা জানি আমরা মানি আমার আল্লাহ আমার রব আল্লাহই আমার সব ওভিল ইসলাম ইসলাম ধর্মটাই আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম এর চাইতে সেরা ধর্ম এর চাইতে শ্রেষ্ঠ ধর্ম আর হতে পারে না ওবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ও রাসূলা আর আমার রাসূল হলো আমার নবী আমার রাসূল আমি সেটা পেয়ে সন্তুষ্ট হলাম একজন ইমানদার যদি এমন হয় তিনি আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি হয়ে গেলেন তিনি বললেন আল্লাহ আমার রব তার মানে পৃথিবীতে আমার আছে সব আল্লাহ যার আছে তার কোনো চিন্তা নাই একুল ওকুল কোনোকুল তার চিন্তা করা দরকার নাই আপনি যদি মুসলিম হয়ে থাকেন আর যদি মনে করেন আমি আল্লাহকে রব পেয়েছি এটা আমার সবচেয়ে বড় পাওয়া আপনি যদি বিশ্বাস করেন মনে প্রাণে যে আমি ইসলামের অনুসারী ইসলাম ধর্মের অনুসারী আমি আমি একজন মুসলিম হয়েছি পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ আমি আমার থেকে উত্তমার কেউ হতে পারে না শ্রেষ্ঠ মানুষ কেউ হতে পারে না আমি ইসলামের অনুসারী হতে পেরেছি আমি সবচেয়ে সেরা ধর্মে আছি শ্রেষ্ঠ ধর্মে আছি আর যদি আপনি এটাও বিশ্বাস করেন আমি মোহাম্মদ সাল্লা আলাই সাল্লামকে নবী এবং রাসুল হিসেবে সন্তুষ্ট অন্য পৃথিবীর কেউ পায় নাই এত অসংখ্য তো নবী রাসুল এসেছে কেউ মোহাম্মদ কে নবী হিসাবে পায় নাই আমি শেষ নবীর উম্মত হতে পেরেছি এজন্য আমি খুশি যদি এই তিনটা বিষয় যদি আপনি মেনে নেন তাহলে আপনি প্রকৃত মুসলিম আর যদি আপনি এগুলো সবকিছু পাওয়ার পরেও যদি মাঝে মধ্যে বলেন যে কি ধর্মের অনুসারী আমি কোন ধর্ম আমি পালন করি এ আবার আমার আল্লাহ কেমন আবার তিনি বলেন যদি এমন কোন কথা বলেন তাহলে আপনার ইমান তো থাকবেই না বরং আপনি জাহান নামের চৌরাস্তার ওপরে চলে যেতে হবে বলে নজবিল্লাহ আমরা সবসময় আল্লাহকে হিসেবে পেয়ে সন্তুষ্ট ঠিক কিনা বলেন আমরা ইসলামকে আমাদের ইসলাম ধর্ম আমি ইসলামের অনুসারী থেকে সূত্রে দিক আমি একটি মুসলমান পরিবার এসেছি আমি জন্মগত ভাবে কালেমা আমি পেয়েছি জন্মগত ভাবে মুসলিম হয়ে গিয়েছি আমি জন্মগত ভাবে এমন একটি দেশে আমি এসেছি যেটা নাম হলো বাংলাদেশ মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ দেশ এমন একটি দেশে আমি এসেছি যেন আমরা খুশি না বেজার জোরে পড়েন আলহামদুলিল্লাহ ডুবি বলেছেন রব্বান আল্লাহকে রব হিসেবে পেয়ে তুমি আলহামদুলিল্লাহ পড়বা ও ইসলাম ইসলামে دین আর ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে তুমি আলহামদুলিল্লাহ পড়বা ও বি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবী সাল্লাম নবীয়াম নবী যে আমার তিনি আমার আমি তার তার উম্মত আমি আমার নবী তিনি এটা আপনি পেয়েছেন আমি পেয়েছি সর্বশ্রেষ্ঠ নবীকে আমরা পেয়েছি রাসূল হিসেবে নবী হিসেবে এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া কে বুঝলো কি বুঝলো না কে মানলো কি মানলো না আমি আমার নবীজির উম্মত হতে পেরেছি এটাই হলো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া আর এই পাওয়ার পরেই জোরে জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ বন্ধুগণ আমার নবী করিম সল্ল সাল্লাম দেখুন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন তিনি সেখানে গিয়ে দেখলেন শুধুমাত্র মুসলমানদের সংখ্যা কম ইয়াহুদিদের বিধর্মীদের সংখ্যা বেশি তিনি তাদেরকে নিয়ে বসলেন যে শোনো বশো কথা আছে তোমাদের সাথে আমরা যেহেতু ত্রিমুখী মানুষ কেউ আছো ইয়াহুদি কেউ খ্রিস্টান কেউ মুসলমান আমরা তিন গ্রুপ থাকলেও তিন দো তিন দিক চেয়ে চললে হবে না সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে একে অপরের ভাই হিসেবে চলার ক্ষেত্রে মানবিক দিক থেকে আমরা প্রত্যেকে প্রত্যেকের সহযোগী সহযোদ্ধা যদি না হই তাহলে আমরা কেউ নিজের যারা নিজেদের মত করে নই এজন্য নবীতে মদিনা সনদ করলেন সিদ্ধান্ত গ্রহণ করলেন আজকে থেকে আমরা সবাই একে অপরের সাথে ব্যবসা বাণিজ্য করব একে অপরের জানমালের নিরাপত্তা পালন করব সবাই সবার সহযোগী হব সবাই সবার সাহায্য করব এই মর্মে আমরা সিদ্ধান্ত নিতে চাই চুক্তি করতে চাই এই চুক্তিতে কে কে থাকবে আসো সবাই আসলো নবীজি বললেন আমরা তিন গ্রুপ মানুষ একত্রিত হয়ে গেলাম আজকে থেকে সিদ্ধান্ত নিলাম কেউ আমরা একা স্বয়ং সম্পূর্ণ না মুসলমানরা যদি একভাবে থেকে থাকে চুল বড় হলে দেখা যাবে যে হিন্দু ভাইয়ের চুলের কাটার দোকান সেখানে তো আমার দোকান নাই তাহলে আমি তো তাদের কাছে বেকায় দায় পড়ে যাব। আবার আমার যখন জুতা ছিঁড়ে যাবে দেখব যে হিন্দু ভাই জুতা সিলায় তার কাছে যাওয়া ছাড়া তো জুতা আমার সিরাটাই পড়তে হবে নাইলে ফেলে দিতে হবে ঠিক কিনা বলেন আপনি যখন দেখবেন যে আপনার এই সমাজে মৃৎশিল্প শিল্প যারা মাটি দিয়ে বিভিন্ন কিছু বানায় আপনি তাদের কাছে ধরা খেয়ে যাবেন কারণ মুসলমানরা কেউ বানায় না তারা বানায় আপনার মার্কেট করা প্রয়োজন কাপড় কেনা প্রয়োজন গেলে দেখবেন যে একজন হিন্দু ভাই দোকান খুলে বসে আছে আর কেউ নাই তখন আপনি তো তার থেকে না কিনলে বিপদে পড়তে হবে এজন্য নভিজি বললেন সবাই সবার পরিপূর্ণ আমরা একে অপরের থেকে ব্যবসা বাণিজ্য বেচা কিনা আয় ব্যয় ভালো মন্দ আমরা সবাই সবার সাথে ভ্রাতৃত্বের বন্ধন করব নইলে এই সমাজে কেউ পরিপূর্ণ নয় কেউ এককভাবে চলতে পারবো না এই সিদ্ধান্ত দেখে এতদিন যে ইহুদিরা বিমুখ হয়েছিল খ্রিস্টানরা বিমুখ হয়েছিল সবাই চলে আসলো নবীজি তাদেরকে বললেন আমরা তাওহিদের ভিত্তিতে এক কারণ তোমরা যারা ইহুদি মুসা নবীর অনুসারী যারা খ্রিস্টান ঈসা নবীর অনুসারী তোমাদেরও তো নবী ছিল তারাও তো আল্লাহর কথা বলেছিল জোরে বলেন কার কথা ঈশা নবী মুসা নবী আল্লাহর কথা বলেছিল যদিও কোন কোন বিষয় তোমাদের সাথে আমাদের মত পার্থক্য থাকতে পারে মতানৈক্য থাকতে পারে কিন্তু একটা জায়গায় আমরা এক সেটা হলো তাওহিদ তোমাদের আল্লাহর নাম রবের নাম হলো আল্লাহ তোমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ ইয়াহুদিদেরকে বলা হলো তোমাদের সৃষ্টিকর্তাকে তারা বলো আল্লাহ নবীজি বলেন এই খ্রিস্টান ভাইয়েরা তোমাদের সৃষ্টিকর্তাকে তারা বলো আল্লাহ নবীজি বললেন আমাদের সৃষ্টিকর্তাও তো আল্লাহ তাহলে আমাদের আল্লাহ যেহেতু সবার আমরা যেহেতু আল্লাহর সবাই অতএব আমরা আজকে থেকে সবাই ভাই ভাই কেউ কাউকে ইনসাল্ট করব না কেউ কারো থেকে দূরে সরবো না বরং একে অপরের ভাই ভাই হয়ে এই সমাজে আমরা চলে সবাই সবার মধ্যে সুখ এবং সমৃদ্ধি বাড়িয়ে দিতে চাই আল্লাহ ইসলামটা এত ব্রডম্যান্ডের নবীজি শিখিয়েছেন ইসলাম ছাড়া কোনো মানুষের কাছ থেকে এই কথা আশা করতে পারবেন না আর আশা করতে পারবেন না ইসলামটাই শেখা ইসলামের কাছে আসেন আপনার হৃদয়টাকে প্রশস্ত দিবেন কে আল্লাহ তালা প্রশস্ত করে দিবেন মনটা উদার করে দিবেন